আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে মা লাইব্রেরী নতুন রূপে সাজানো হলো। বর্তমানে কাগজ আইটেম সব অ্যাভেলেবেল আছে,
আমার কাটার কই? কাটার এডিলে আমি কাটাকাটি করার কোনো সময় নেই আমাদের এখানে।
কাটার নাই। এটা মেমো মিলে মনে করলে ভালো হয় না?
মেমোটা মেমোটা কই? মেমোটা হইছে না কেন? এই জিনিস একের
আচ্ছা রাখ, এদিক রাখ, বাক্সটা খুলছে।
এ ফাইল হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর ট্যাপ আমরা লোকাল ট্যাপ বেশি না, ডিরেক্ট ওসাকা গোল্ড রাবার। কেউ দেখছি না আমার অঞ্চলের মানুষ, এখন দেখবি। আর এই যে প্রিয়জনের সিটি দিবেন, প্রিয়জনের সিটি দিবেন, অভাব নাই।
প্রিয় দর্শক, আমাদের এখানে সিটিগুলো কম্পিউটার প্রিন্ট করে আপনার নিজ নামে নিতে পারবেন, এই সুবিধা অ্যাভেলেবেল আছে।
Fresh pencil box number one, ফ্রেশের item rubber, এটাও পেন্সিল বক্স, সব অ্যাভেলেবেল আছে। আর এই হচ্ছে ভালো মানের ডমসের সব রং, যারা ভালো রং খুঁজতেছেন এখন থেকে অ্যাভেলেবেল।
Drums,
না ভাই ঠিক আছে।
plastic scale, Maggi R F L এর,
সাসের স্টাইল আপনার, আর হচ্ছে স্টিলের। যারা আর্ট করার জন্য ভালো মানের ফোর বি পেন্সিল চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যারা ভালো ভালো স্টেপলার চাচ্ছেন আমাদের কাছে available আছে।
kangaroo,
ক্যাঙ্গারু, এটা নাম্বার ওয়ান ব্র্যান্ডের একটা stapler।
Korean number one brand,
হ্যাঁ, যাদের খাম, যাদের অফিসিয়াল খাম দরকার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অফিসিয়াল খাম,
লোকেশন হচ্ছে মা লাইবেরী, মহামায়া বাজার, মসজিদ মার্কেট।
আর সাথে ক্যাঙ্গারু পিন।
ক্যাঙ্গারু পিন আছে আমাদের অ্যাভেলেবেল আছে, সবগুলা সাইজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা স্লো মোশন হইতে নাইট মোশন সহ ক্যামেরা ট্র্যাকিং সহ।
আম্মা করে স্লো মোশন আছে। কি আছে দিলে রে সে তো মামা এটা না
যারা আর্ট করার ফুল সাইজের রং পেন্সিল গুলো চাচ্ছেন ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যা ডমসের নাম্বার ওয়ান, এটা চায়না একটা প্রোডাক্ট, এটা আমাদের দেশে তৈরি হয় না কিন্তু আমদানি করা হয়।
হয়।
হ্যালো, ভালো মানের যারা ট্যাপ চাচ্ছেন আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আসতে পারেন।